প্রিয় বন্ধুরা, আজকে আমি আর আমার আপু মিলে চলে আসলাম অনেক সুন্দর একটা প্লেসে। আর দেখেন এই প্লেসে ঢোকার সাথে সাথে আমরা পেয়ে গেলাম একটা ঘোড়া। দেখেন ঘোড়াটা কিন্তু অনেক সুন্দর, আপনারাও চাইলে এখানে এসে ঘোড়াটা দেখতে পারেন। দেখেন ঘোড়াটার সামনে আমরা দাঁড়িয়ে রয়েছি, কিভাবে এক পাও গেটের সামনে দিয়ে দাঁড়িয়ে আছে ঘোড়াটা। আর এর সাথে কিন্তু অনেক সুন্দর গাছপালা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। এখন দেখতে পারবেন আপনারা অনেক সুন্দর ফুলের বাগান আপনাদেরকে দেখাবো। আপনারাও চাইলে এই প্লেসটায় আসতে পারেন, এখানে দূর দূরান্ত থেকে মানুষ আসে। আর দেখতে পাচ্ছেন ঘোড়াটা কত সুন্দর করে দাঁড়াচ্ছে, এখানে কিন্তু আরো অনেক মানুষ আসে। এই দেখেন এখন আমরা কোথায় চলে আসছি। দেখেন এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর, এখানে দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে এই জায়গাটা দেখার জন্য। আপনারাও কিন্তু চলে আসতে পারেন। দেখেন অনেক সুন্দর করে এটা আমরা ঘুরতেছি। দেখেন আমি এখানে এসে অনেক এনজয় করতেছি, আপনারাও চাইলে এখানে এসে এনজয় করতে পারেন। দেখেন এটা হচ্ছে এটার ভিতরে ফুলের বাগান, কত সুন্দর করে গাছগুলো কেটে কেটে রাখছে। আপনারাও চাইলে এখানে আসতে পারেন। দেখেন ভিতরটা, দেখেন ভিতরে মনে হয় একটা ঘর, ওই ঘরের ভিতরে আমরা ঢুকবো না, কারণ এই প্লেসটা পুরোটাই কিন্তু আপনাদেরকে ঘুরে দেখাবো, শুধু এটার ভিতরে যেতে পারবো না। দেখেন কত সুন্দর করে আমরা এদিক দিয়ে ঘুরতেছি, সাথে আপনাদেরকেও দেখাচ্ছি। আপনারাও চাইলে এখানে আসবেন, এসে আমাদের মতো এভাবে এনজয় করবেন। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু অনেক দূরে চলে আসছি। আর দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর করে ফুল, রাত্রেবেলা এখানে ফুলগুলোও ঝিকিমিকি বাজিয়ে দেয়। আর দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর লাইট আছে, এগুলো কিন্তু রাত্রেবেলা ঝিকিমিকি ঝিকিমিকি করে। আর আমরাও এটা দেখতে আসছি আজকে। দেখতে পাচ্ছেন এই লাইটগুলো কিন্তু রাত্রে হলেই জ্বলে। আর দেখেন এখানে কত সুন্দর সবুজ গাছপালা, এখানে কিন্তু শীতের সময় আসতেই পারেন আপনারা। দেখেন এই প্লেসটাই কিন্তু আসলে অনেক সুন্দর। দেখেন এই পার্কটায় আমি এসে কত এনজয় করতেছি, আপনারাও এখানে এসে এনজয় করবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরও বিভিন্ন কালারের লাইট আছে। আর এদিকে অনেক সুন্দর ভিতরে প্লেসটা, আপনারাও আসবেন। এই দেখেন কত সুন্দর সুন্দর গাছপালা, এখানে কিন্তু অনেক কিছুই আছে। এই পুরোটা জায়গা আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো। দেখেন অনেক সুন্দর এই প্লেসটা, আমি কিন্তু এখানে বারবার আসবো এরপরের থেকে, আপনারাও আসবেন। দেখেন এরপরে এখানে আরও কালারিং কালারিং লাইট আছে, রাত হলে এখানে আরও ঝিকিমিকি লাগিয়ে দেয়। দেখতে পাচ্ছেন আমরা হচ্ছে দিনের বেলা আসছি, আর এই ভিতরের গাছগুলো রাত হলে অনেক ঝিকিমিকি ঝিকিমিকি করে, দেখতে পাচ্ছেন। যাদের যাদের বাসায় এরকম সুন্দর সুন্দর ফুল গাছ আছে অবশ্যই এরকম করে কাটিং করে রাখবেন। আর দেখেন এইখানকার প্লেসটাই কিন্তু অসাধারণ, দেখতে পাচ্ছেন। আমি এইখান দিয়েই বারবার ঘুরতেছি, কারণ এইখানটা আমার অনেক ভালো লাগছে। দেখেন এই লাইটগুলো বিশেষ করে আমার অনেক সুন্দর লাগছে। আর এদিক দিয়ে আমি ঘুরতেছি, আর এই গাছগুলো কিন্তু অনেক ফ্যান্টাস্টিক কার্টুনে আমি দেখেছি। দেখতে পাচ্ছেন কার্টুনে এই গাছগুলো পুরোই বাস্তবতার সাথে মিল। দেখেন এরপর আমরা আরও একটা ঘোড়া দেখতে পারলাম। আপনারাও এখানে আসলে দুই চারটা ঘোড়া দেখতেই পারবেন। আর দেখতে পাচ্ছেন ঘোড়াটা অনেক সুন্দর, এই ঘোড়াটাও কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। যাদের যাদের ঘোড়া পছন্দ কিংবা ঘোড়া দেখেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যাদের যাদের এই ঘাস লতা পাতা অনেক সুন্দর পছন্দ তারা কিন্তু এই প্লেসটায় আসতে পারেন। দেখতে পাচ্ছেন এই প্লেসটা কিন্তু আমরা এসে অনেক এনজয় করতেছি, আপনারাও এসে এনজয় করবেন। আর যাদের যাদের এই ভিডিওটা ভালো লাগছে অবশ্যই লাইক কমেন্টস করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না।